আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা অনেকে জানেন যে গ্রামীণ ফোনের ককপিট রিটেল নতুন আপডেট নিয়ে এসেছে। এই আপডেট কিভাবে সেট আপ করবেন এবং এখানে কি রয়েছে তা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো এর জন্য আমরা প্লে স্টোরে চলে এসেছি। এখান থেকে আমরা ককপিটের আপডেটেড ভার্সনটা ইনস্টল করে নেব। তো কি কি আপডেট এসেছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। বর্তমানে এসি এবং রিটেইলার এবং জিপিসি প্রত্যেকে এই একই সিঙ্গেল ককপিট ব্যবহার করবে। এটার ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো পয়েন্ট zero. তো আমরা আমাদের আগের যে ককপিটটা ছিল সেটা সম্পূর্ণ আনইনস্টল করে দিয়েছি। আপডেট না করে আগেরটা আনইনস্টল করে তারপর আমরা নতুন করে ইনস্টল করছি। হ্যাঁ, এভাবেই বলা হয়েছিল তাদের নোটিশে। তো আমরা নতুন ককপিট ইনস্টল করেছি, এটা এখান থেকে ওপেন করে দেব। তো যেহেতু আগেরটা আমরা সরাসরি ডিলিট করে ফেলেছি, হ্যাঁ, সেজন্য নতুনটাই কিন্তু লগ ইন অবস্থায় থাকবে না, এটা আমাদেরকে লগ ইন করতে হবে। তো অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে ইউজারের ধরন সিলেক্ট করতে হবে। পজ, জিপিসি, এসি রয়েছে। তো আমরা যেহেতু পজ ইউজার অর্থাৎ রিটেইলার, আমরা পজ সিলেক্ট করে দেব। এখানে আমাদের বিডি কোডটি দিতে হবে। তো আপনি অ্যাপটি আনইনস্টল করার আগে আপনার বিডি কোডটি একটি খাতায় বা কাগজে লিখে নেবেন। আর যদি মুখস্থ থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই। আর যদি কোনো কারণে কোডটি ভুলে যান বা মনে না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার এসির থেকে কোডটি নিয়ে নিতে পারবেন। তো আমাদের যে ফ্লেক্সিলোড সিমটি রয়েছে সেই সিমে একটি এস এম এস চলে যাবে। সেই এস এম এসটি এখানে আমাদেরকে টাইপ করে দিতে হবে। আর এস এম এসটির মেয়াদ থাকবে তিন মিনিট। তিন মিনিটের মধ্যে এস এম এসটি এখানে টাইপ করে দিতে হবে। তো আমরা আমাদের এস এম এসটি দিয়ে দিয়েছি। এখানে ওটিপিটি দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আমাদের যে ককপিটের পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। এটা ভুলে গেলেও আপনি রিসেট করে নিতে পারবেন। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করেছি। আগের যে ককপিটটা ছিল সেম সেরকম ইন্টারফেসই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ব্লু বক্স মেনুতে এখন পর্যন্ত সিম রিপ্লেস আর ওনারশিপ ট্রান্সফার দেওয়া হয়নি। তো যেহেতু আজকে এগারো তারিখ, আশা করি কালকে বারো তারিখ থেকে এটা অ্যাড হয়ে যাবে, বা যেহেতু নতুন আপডেট এসেছে এখানে আরও অনেক কিছুই সংযোজন বিয়োজন হতে পারে। তো নতুন আপডেটে কি নতুন এসেছে সেটা আসলে খুঁজে পাচ্ছিলাম না। এখানে প্রোফাইলে যাওয়ার পর ভার্সনটা দেখতে পাচ্ছিলাম, শুধু এটা নতুন দেখা যাচ্ছে যে ফাইভ পয়েন্ট জিরো ভার্সন। আর কি কি এসেছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অ্যাপের যে বর্তমানে লেনদেন অপশন রয়েছে সেখানে তাদের মেইন আপডেটটা এসেছে। তো আমরা লেনদেন অপশনে ক্লিক করে আপনাদেরকে যদি দেখাই, এখানে যে রিচার্জ হিস্ট্রিগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন, আগে অন্যরকম দেখা যেত, এখন কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকম দেখা যাচ্ছে। তো শুধু তাই না, উপরের দিক থেকে আপনি তারিখ সিলেক্ট করে সর্বোচ্চ এক মাসের রিচার্জ হিস্ট্রি কিন্তু দেখতে পারবেন। এছাড়াও মন মতো তারিখ দিয়ে সেই নির্দিষ্ট দিনের রিচার্জ হিস্ট্রি কিন্তু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এক মাসের রিচার্জ হিস্ট্রি এখানে বের করেছি। তো আগে কিন্তু এতগুলো দেখা যেত না, পাঁচ দিন বা সাত দিনেরটা দেখা যেত। তো এখন আপনারা চাইলে যে কোনো সময় এক মাসের রিচার্জ হিস্ট্রি কিন্তু দেখতে পারবেন। তো এখানে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে গ্রহণ হিস্ট্রি, অর্থাৎ এসআর থেকে যে আমরা টাকা বা লোড রাখি সেটা। তো সেটা কিন্তু আমি এখানে ট্রাই করে দেখেছি, কোনোভাবে দেখা যায়নি। তো এছাড়া সিম অ্যাক্টিভেশনের যে আপনারা হিস্ট্রি সেটা দেখতে পারবেন, একদিন, তিন দিন এবং সাত দিন পর্যন্ত কিন্তু এটা দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা ফ্লেক্সিলোড হিস্ট্রি এবং সিম অ্যাক্টিভেশন হিস্ট্রি কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। হয়তোবা সিম রিপ্লেসমেন্ট চালু হলে, ওনারশিপ চালু হলে সেগুলো এখানে দেখা যাবে। যেহেতু নতুন অ্যাপ এসেছে, নতুন আপডেট এসেছে, এখন প্লে স্টোরে নিয়মিত আপডেট পাওয়া যাবে। এখন আর তাদের ব্লু স্টোরের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে না। তো এটা হচ্ছে অ্যাপটা কিভাবে আমরা সেট আপ করলাম এবং নতুন আপডেটটি কী এসেছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমি অ্যাপের ডিটেলস নিয়ে আপনাদের জন্য খুব শীঘ্রই ককপিট অ্যাপের একটি রিভিউ ভিডিও আনার চেষ্টা করব। যদিও আমার চ্যানেলে আগের রিভিউ ভিডিও রয়েছে, তারপরে আমি নতুন করে আরেকটি রিভিউ ভিডিও আনার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।